সবচেয়ে বড় খবর আপনারা জানেন ওকাব আর ছাব্বিশ তারিখে বিরিকেডে ডাক দেওয়ার পর এখানে কিন্তু সমস্ত মানুষ রয়ে গেল যে নকশর সের ছাব্বিশে যে বিরিকেড ডাকে কি আসছেন কি আসছেন না এই নিয়ে গোটা বাংলার মানুষ প্রশ্নের মুখে রয়ে গেছে এই নিয়ে ভাঙড়ের বিধায়ক নকশার সিকে তিনি সাপ সাফ বার্তা দিয়ে দিলেন এবং তিনি বার্তা দিয়ে দিয়েছেন যে ছাব্বিশে যাচ্ছেন কি যাচ্ছেন না কি বলছেন আপনাদের শোনাবো ব্রিগেডের ময়দানে ছাব্বিশ তারিখ ব্রিগেডের ময়দানে যাচ্ছে কি যাচ্ছি না এই নিয়ে একাধিক মানুষ প্রশ্ন করছে জানতে চাইছে যে ভাইজান যাচ্ছেন কি যাচ্ছেন না অবশ্যই আমি মনে করি এটা ক্লিয়ার করার একটু দরকার আছে তার আগে আমি গুটি কয়েক কথা বলি কেন্দ্র সরকারের এই নিয়ে আসা কালা কানুনের বিরুদ্ধে সর্বত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যেতে হবে সুপ্রিম কোর্টে আমি আইনি আমার মতো অনেকে আইনি লড়াই লড়ছেন আগামী পাঁচ তারিখ ডেট আছে আন্দোলন সংগঠিত করতে হবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে আমরা এখানে যত আন্দোলন সংগঠিত করতে পারবো দিল্লিতে ইম্প্যাক্ট হবে আর আমাদের আন্দোলনে যদি হিংসা আমাদের আন্দোলনে ঢুকে যদি হিংসা ছড়িয়ে দেয় তাহলে কিন্তু এর ব্যাড ইফেক্টটা দিল্লিতে পড়তে পারে সুতরাং আমরা যারা আন্দোলন যে যেখানে যেমনভাবে করছি আমাদের আন্দোলনটা যেন গঠনমূলক হয় শান্তিপূর্ণ হয় ধর্ম নিরপেক্ষ হয় গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয় আমাদের আন্দোলন হিংসা ছড়াতে যায় সেগুলোকে আমাদেরকে আটকাতে হবে বাংলায় আমাদের আন্দোলনে হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে হিংসা ছড়িয়েছে জঙ্গিপুরে সেখানে পুলিশ অতি সক্রিয় হিংসা ছড়িয়েছে আপনার বিভিন্ন জায়গাতে আমরা দেখছি এটা হচ্ছে অনেক জায়গায় খবর আসছে পুলিশ আটকাচ্ছে মিটিং মিছিল করতে দেবে না এইগুলো হচ্ছে এগুলোকেও আটকাতে হবে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে এখন আমার পক্ষে আমি যে উত্তরটা দিচ্ছি ব্যাপারটা হচ্ছে অনেক সময় নিজেকে আগুনে পুড়াতে হয় সমাজকে আলোকিত করার জন্য অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বীরত্র স্বার্থের জন্য আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি আগ্রিক যাচ্ছি আপনারা দ্বিপূর্বে দেখেছেন যে দেখায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে ভাঙড়ে দেখুন হাজার হাজার ছেলের নামে আমাদের মামলা দিয়ে দিয়েছে আমার নামে মামলা দিয়েছে আমি আমারটা নিয়ে গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময় তো সুতরাং আমি যেখানে ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের অনেক সমস্যা হবে এটা আপনাদের বুঝতে হবে বড় বাজারের প্রসঙ্গে আসি বড় বাইজ যে ক্ষোভের কথাটা বলেছেন একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী ওদের ওপর অত্যাচার হচ্ছে যে প্রসঙ্গে তিনি আমাদের মিটিং মিটিং হচ্ছিল সেটা তো সবাই করছে সেইভাবে রেডে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি অন্য কাউকে নিরিশাই করেনি যে আপনি যাবেন না তো আমি আবারও ফিরে আসি আমার বলার বক্তব্যটাই আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি ২৬ তারিখে ব্রিগেডে যাচ্ছি তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি রাজ্য সরকার হ্যানো তেন চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে অনেক প্রশ্ন আমার ভাইরাল করছেন উত্তর দেওয়া ওজন বোধ করছি বলে বলছি শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব গল্পটি এটাই বাচ্চা বালায় পড়েছিলাম আমি এক রাজার দরবারে এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখনই মানছিলেন মানছিলেন না সত্যটা কি আছে তখন তিনি নির্দেশ দিলেন তাহলে বাচ্চাটিকে দু টুকরা করা হোক করে দুটো মা যে দাবি করছে দুজনকে অর্ধেক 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 দিয়ে দেওয়া হোক সেই সময় যে নকল মাসে যে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন যেটা আমার সন্তান সে মাটি এগ্রি হয়ে গেলেন কিন্তু আসল যিনি মা তিনি বললেন না না রাজা মোশাই বা বাদশাহ যে আপনি বাচ্চাকে দু টুকরো করতে হবে না ওর ও বাচ্চাটা অনিহীন নেই অন্তত জীবনে বেঁচে থাকবে নিশ্চিতভাবে আমার গল্পটা গল্প একটা কথা বলুন আপনারা বুঝতে পারছেন আপনাদের অনুরোধ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন মাথায় রাখবেন মিছিল নয় মিটিং করুন মাথায় রাখবেন এই মিটিংয়ে কে আমরা হিংসা করতে পারে যত মাথার সংখ্যা বাড়াবেন তত দিল্লিতে ইমপ্যাক্ট করবে তবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে ভালো